আমার নিজের বাবা সামান্য কিছু টাকার বিনিময়ে আমাকে পতিতালয়ে বিক্রি করে দিল। এমন বাবা যেন কারো না হয়। পরপর চারটা মেয়ে হওয়ার পর আমার আব্বু আম্মু আবারও সন্তান নেন সন্তানের আশায়, এবং এরপর আমি দুনিয়াতে আসি। আমার আম্মু তো আমাকে দেখে মুখ ফিরিয়ে নেন, আর আমার আব্বু আমাকে দেখেই মাটিতে পুঁতে ফেলতে চাইছিলেন। আমার দাদি যান তখন আমার আব্বুর সঙ্গে ছিলেন, আমাকে আমার আব্বুর কাছ থেকে জোর করে কেড়ে নেন এবং একেতে আমি কালো, আবার তার ওপর মেয়ে। নানি আম্মুর কাছে দুধের খাওয়াতে নিয়ে গেলে আম্মু আমাকে কোল থেকে ফেলে দেয়। ছোট্ট একটা দুধের বাচ্চা, কোনো অপরাধ থাকে না। তবুও আমার আব্বু আম্মু আমাকে মেয়ে হয়ে জন্মর অপরাধে দূরে ঠেলে দিল। আমি নানি জানের কাছেই বড় হই। আমার আব্বু আম্মু আবারও সন্তান নিয়েছিলেন, আর সেটা হয়েছিল ছেলে। আমি তোলা রাশির জাতক ছিলাম, কালো বলে সব জায়গায় অবহেলার শিকার হতাম আমি। বয়স যখন উনিশ তখন নানি যান বিয়ের জন্য অনেক চেষ্টা করলেও কালো বলে কেউ পছন্দ করতো না। এই দুনিয়াতে একমাত্র নানি জানই আমাকে ভালোবাসতেন, আমাকে আগলে রাখতেন। নানির শরীরটাও আস্তে আস্তে খারাপ হতে থাকে। এত বছরেও একটা বারের জন্য আমার আব্বু আম্মু খোঁজ খবর নেয়নি। হঠাৎ করেই আমার আব্বু আমাকে নিতে আসে। যে বাবা জন্মের পরেই মেরে ফেলতে চেয়েছিল, আর যে মা আমাকে একটু দুধ খেতে দেয়নি, সে বাবা আমাকে নিতে এসেছে। প্রথমবার বাবার চেহারা দেখলাম, কেউ দেখলে ভাববে হয়তো হুজুর বা বড় পীর। মা নানির কাছে ক্ষমা চেয়ে আমাকে নিয়ে যেতে চাইলো। নানির শরীর খারাপ, তার উপর আবার বিয়ের যোগ্য আমি। নানিকে রাজি করিয়ে আমাকে নিয়ে যায় আমার আব্বু। আমি নানিকে ছেড়ে যেতে চাইনি, কিন্তু নানি বলল, যা কয়টা দিন থেকে তারপর চলে আসিস। কে জানতো এটাই হবে আমার জীবনের শেষ যাওয়া, আমি আর নানিকে দেখতে পাবো না। আমার আব্বু মিথ্যা কথা বলে নানির কাছ থেকে এনে পতিতালয়ে বিক্রি করে দেয়। পতিতালয়ে নোংরা পরিবেশে দম বন্ধ হয়ে আসছিল। সেখানে বয়স্ক প্রায় মহিলাকে সবাই গুরু মানত, তাকে মাসি বলে ডাকতো। সেই মহিলা আমার কাছে এসে বেশ কয়েকটি প্রসাধনী দিয়ে এবং বেশ কয়েকটি কাপড় দিয়ে বলে, এই মেয়ে এমনিতেই কালো, তার উপর গ্রাম একখানা পাউডার ক্রিম ধরে সব কিছুই আছে, সেজে খুঁজে থাকবি আর এই কাপড়গুলো পরে নে। তারপর আর একটা মেয়েকে আমাকে রেডি করে দিতে বলে। যখন সেই মেয়ে আমার ওড়নায় হাত দেয়, আমি তার পায়ে পড়ে ধরি যে মাপ করো, তুমিও তো মেয়ে, আমার সব শেষ করে দিও না, আমার নানিজানের কাছ থেকে পাঠিয়ে দাও। কিন্তু সে নিষ্ঠুর মেয়ে আমাকে অনেক মারলো। তারপর শরীরের কাপড় খুলে সেই ছোট কাপড়গুলো পরিয়ে দিল। হায়রে জীবন! সন্ধ্যায় এক বয়স্ক লোক আমার রুমে আসলো। মদের গন্ধে বমি আসছিল। রুমে ঢুকে সে লোক আমার উপর ঝাঁপিয়ে পড়ে। আমি কোনো মতেই নিজেকে বাঁচিয়ে নিয়ে সরে যাই, কিন্তু লোকটি জোর করে আমার শরীরটাকে ভোগ করে। লোকটা আনন্দ পাচ্ছিল আর আমি কাঁদছিলাম। কাজ শেষে একশো টাকার একটা নোট মুখের ওপর দিয়ে বলে, এমনিতেই সব কালো, আবার তোর আবার রেট। রুম থেকে বের হয়ে যায়। আমি ব্যথায় কাতরাতে থাকি। এরকম ঘটনা প্রতিদিনই হতে থাকে আমার সঙ্গে। অনেকবার পালাতে চেষ্টা করি কিন্তু পারি না। একদিন একটা লোক আসলো আমার রুমে। আমি আমার ভাগ্যকে মেনে নিয়েছিলাম। লোকটা মাঝবয়সী হবে, কিন্তু দেখে ভদ্রলোক মনে হলেও পতিতালয়ে আবার ভালো কেউ আসে নাকি? নিজে থেকে বুকের কাপড় সরিয়ে তার কাছে গিয়ে বলি, কত সময়ের জন্য টাকা দিয়েছেন? লোকটা আমার দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে ছুঁতে চাই না। আমি বললাম, তাহলে এখানে এসেছো কেন? লোকটা বলল, আমি এসেছি আমার স্ত্রীকে ভুলতে। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে আপনার স্ত্রীর? লোকটা বলল, সে আমার তো আর নেই, সে পালিয়েছে অন্য পুরুষের সঙ্গে। আমি একটু রেগে গিয়ে বললাম, যে কাজ করতে এসেছেন করে বের হন। তখন লোকটা আমার কাছে এসে বুকের কাপড়টা দিয়ে বলল, আপনি অনেকবার এখানে আসলেও কোনো দিন কোনো মেয়েকে ছোঁয়ার সাহস হয়নি, টাকাটা রাখো। আর তার কাছে একটা সাহায্য চাইলাম। তার কাছে বললাম, জীবনের করুণ অধ্যায় তাকে বললাম, আর তিনি আশ্বস্ত করে। তিনি বলেন যে যেভাবেই হোক আমাকে এখান থেকে বের করবেই, আশার আলো দেখিয়ে। তার এক সপ্তাহ পর মোটা টাকা দিয়ে আমাকে তিনি নরক থেকে বের করে আনেন। আমি ওখান থেকেই বের হতে পেরে অনেক খুশি হই। তারপরে তিনি আমাকে আমার নানি বাড়ির ঠিকানায় নিয়ে চলে যায়। ভাগ্যের কি নির্মম পরিহাস, আমার নানিজান মারা গিয়েছেন, বাড়িটা খা খা করছে। আমি কাঁদতে কাঁদতে দিশেহারা হয়ে যাই। আমার তো আপন বলতে কেউ রইল না। তখন ওই লোকটা তার সাথে করে নিয়ে সোজা কাজী অফিসে যান এবং বিয়ে করে নেন আমাকে। আমার স্বামী আমাকে অনেক ভালো রেখেছেন, কিন্তু আমার বাবাকে আমি কোনোদিনও ক্ষমা করতে পারবো না। এই স্টোরিটা
ফেসবুক থেকে নেওয়া। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, এটা কিন্তু আমার জীবনের কাহিনী না।